BBangla TV, বাংলার কথা বলি।
দুবাই মরুভূমির বুকে গড়ে ওঠা এক স্বপ্নের শহর, আর সেই স্বপ্নের শহরের মাঝখানে দাঁড়িয়ে আছে পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা। এই বুর্জ খলিফার ঠিক পাদদেশে বিস্তৃত একটি বিশাল জলাধার, যার মাঝে প্রতিদিন প্রতি সন্ধ্যায় চোখ ধাঁধানো এক প্রদর্শনী শুরু হয়, যার নাম the Dubai fountain. এই ফাউন্টেন শুধুমাত্র একটি জলকেলি নয়, এটি এক শিল্প, এক অভিজ্ঞতা। বুর্জ খলিফা লেক নামের এই 30 একরের কৃত্রিম হ্রদের মধ্যে প্রতিদিনের মতো আয়োজন করা হয় জল, আলো আর সুরের সম্মিলনে এক অপূর্ব জলনৃত্যের। এই শো ডিজাইন করেছে বিখ্যাত WET design, যারা আমেরিকার লাস ভেগাসের বেলাজিও ফাউন্টেনের জন্য খ্যাত। এই ফাউন্টেন শুধুমাত্র একটি জলকেলি নয়, এটি এক শিল্প, এক অভিজ্ঞতা। বুর্জ খলিফা লেক নামের এই 30 একরের কৃত্রিম হ্রদের মধ্যে প্রতিদিনের মতো আয়োজন করা হয় জল, আলো আর সুরের সম্মিলনে এক অপূর্ব জলনৃত্যের। এই শো ডিজাইন করেছে বিখ্যাত WET design, যারা আমেরিকার লাস ভেগাসের বেলাজিও ফাউন্টেনের জন্য খ্যাত। যখন শো শুরু হয় তখন মঞ্চে না থাকলেও মনে হয় আপনি একটি জীবন্ত থিয়েটারের দর্শক। সুরের প্রথম নোট বাজতেই হ্রদের পানির ওপর ছোট ছোট ফোয়ারা নরমভাবে উঠতে শুরু করে, তার সঙ্গে যুক্ত হয় রঙিন আলো। ধীরে ধীরে সেই আলো আর সঙ্গীত যখন গতি পায় তখন হঠাৎই জল উঁচুতে উঠে যায়, কখনো 70 মিটার, আবার কখনো তা 150 মিটার পর্যন্ত পৌঁছে যায়। এই উচ্চতর জলপ্রবাহ তৈরি করা হয় এক বুমের শব্দ, যা দর্শকদের মনে এক বিস্ময়ের রেশ ছড়িয়ে দেয়। এক একটি শো যেন এক একটি গল্প, কখনো তা রোমান্টিক সুরে, কখনো ক্লাসিক্যাল, আবার কখনো আরব ঐতিহ্যের ছোঁয়ায়। প্রতিটি শোর শেষ মুহূর্তে সব আলো, জল ও সুর মিলেমিশে এক চূড়ান্ত রূপ নেয়। আকাশের নিচে আলোর কারুকার্য, রঙের প্রতিফলন আর জলকণার উল্লাস যেন এক অপূর্ব নৃত্য পরিবেশন করে। এই পুরো ব্যবস্থাটি শুধুমাত্র চোখের আরামই দেয় না, প্রযুক্তির অসাধারণ প্রয়োগ হিসেবেও বিবেচিত। এখানে ব্যবহৃত হয়েছে প্রায় ৬,৬০০টি সুপারলাইট এবং ৫০টির মতো উচ্চ ক্ষমতাসম্পন্ন প্রজেক্টর, যা একত্রে প্রায় ১.৫ মিলিয়ন লুমেন আলো ছড়ায়। প্রতি মুহূর্তে প্রায় ৮৩,০০০ লিটার জল ফোয়ারাগুলো থেকে উঠে একসঙ্গে নাচতে থাকে। একদিকে হ্রদের মাঝখানে চলা এই জলের নাচ, আর অন্যদিকে পেছনে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা বুর্জ খলিফা এবং আশেপাশের স্কাইলাইন, সব মিলিয়ে দর্শকের চোখের সামনে তৈরি হয় এক স্বপ্নের দৃশ্যের।
বহু পর্যটক যারা এই FountainShow নিজের চোখে দেখেছেন, তারা বলেন, এই 3 মিনিট যেন চিরকাল মনে থাকার মতো এক অনন্য অনুভূতি। কেউ বলেন এটি নিঃশ্বাস বন্ধ করে রাখার মতো সুন্দর, আবার কেউ বলেন মাত্র কয়েক মিনিটেই এটি মন ছুঁয়ে যায়। দুবাই ফাউন্টেন এর এক অর্থে একটি ক্ষণস্থায়ী কিন্তু অনন্য নাট্যমঞ্চ, যেখানে কম সময় হলেও প্রভাব দীর্ঘস্থায়ী। এটি প্রমাণ করে দেয় আধুনিক প্রযুক্তি, নিখুঁত পরিকল্পনা আর সৃজনশীলতা মিলে কিভাবে মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া যায়। যদি আপনি কখনো দুবাই ভ্রমণে যান, তাহলে বুর্জ খলিফার পাদদেশে দাঁড়িয়ে এই নাচ দেখে আসা যেন এক বাধ্যতামূলক অভিজ্ঞতা। আপনি যেখানে শুধু আলো দেখবেন না, আপনি সুর শুনবেন না, আপনি সেই মুহূর্তটিকে অনুভব করবেন নিজের ভেতরে।